আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের জন্য একটা নতুন চমক। এই যে আমাদের ডাম্প ট্রাক, ঠিক আছে, ডাম্প ট্রাক নিয়ে এসেছে এসএ মোটরস। এটা ডিসপ্লে হিসেবে আমরা কুটি চৌমুহনীতে রাখছি, আপনারা কুটি চৌমুহনীতে গেলেই দেখতে পাবেন গাড়িটা, ঠিক আছে। আপনারা যারা কিশোরগঞ্জের আছেন, ব্রাহ্মণবাড়িয়া আছেন, ঠিক আছে, আপনারা দেখতে চাচ্ছেন dump truck, dump truck display চলে আসুন। তাছাড়া আমাদের এই যে এই দুই চারটা মডেল রয়েছে, আপনার 12 ফুটের রয়েছে, 14 ফুটের রয়েছে এবং এটা 10.5 ফিটের ছয় চাকার, ছোটোর মধ্যে ছয় চাকার গাড়িটা দেখেন, ছয় চাকার, ঠিক আছে। এটা চার চাকার ছোটোর মধ্যে দেখেন, চার চাকার 9.5 ফিটের গাড়ি। আপনারা এই গাড়িগুলো দিয়ে, এই ছোট ছোট গাড়িগুলো দিয়ে আপনারা সব ধরনের ভাড়া মারতে পারবেন, কাঁচামালের ভাড়া মারতে পারবেন, গরুর ভাড়া মারতে পারবেন। এই গাড়িগুলো দিয়ে আপনারা গ্যাস সিলিন্ডারের ভাড়া মারতে পারবেন এবং আপনার সিরামিক্সের, টাইলসের, টাইলস যারা ব্যবসায়ী আছেন, টাইলসের ভাড়া এই উপযোগী গাড়ি। এবং আপনারা যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন, আপনারা চাউল এবং বিভিন্ন আইটেমের মালামাল বহন করতে পারবেন। অর্থাৎ আপনারা সব ধরনের মালামাল দ্বিগুণ ভাড়া মারতে পারবেন, দ্বিগুণ, কারণ আপনারা দ্বিগুণ ভাড়া মারতে পারবেন। গাড়িগুলো দেখেন আপনারা, আপনার ডাবল ভাড়ার জন্য এই গাড়িগুলো উপযোগী। কারণ আপনার ছোট গাড়ি হলে ছোটোর মধ্যে আমাদের এই গাড়িগুলো দেখেন, বর্তমানে আপনার ডাবল ইনকাম করা যায় এই গাড়িগুলো দিয়ে। কারণ গাড়িগুলো আপনার বর্তমান বাজার অনুযায়ী সব ধরনের মালামাল আপনার 3 টন 4 টনের ভাড়াই বেশিরভাগ হয়। 3 টন 4 টনের ভাড়ার জন্যই কিন্তু এই গাড়িগুলো উপযোগী। তাই আপনারা যারা 3 টন 2.5 টন গাড়ির ভাড়া মারতে যাচ্ছেন, তারা চলে আসুন। আমাদের গাড়ি আপনারা বুকিং দিলে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। বুকিং দেওয়ার সাথে সাথে নিতে পারবেন। আপনার 2 দিন, 4 দিন, 5 দিন মানে সময় লাগবে না। আপনারা বুকিং দিলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। দর্শক বৃন্দ, আপনারা গাড়িগুলো দেখেন, চমৎকার পছন্দের গাড়ি, আপনারা চলে আসুন। আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, শোরুম রয়েছে কুটি চৌমুহনী কসবা এবং শোরুম রয়েছে কিশোরগঞ্জে। তো আপনারা ভালো থাকুন, আমাদের পরিবারের সদস্য হন। আল্লাহ হাফেজ।